তো হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়ি থেকে আবার একটু বেরোচ্ছি, আমি ঘুরতে বেরোচ্ছি। আমার মনে হলো যে আমি একটু বাড়ি থেকে ঘুরতে বেরোই এখন, তাই আমি ঘুরতে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি? অবশ্যই কিন্তু যাচ্ছি আজকে একটা সুন্দর পরিবেশে, সুন্দর জায়গায়। সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কোন জায়গায় যাচ্ছি। এখন শুধু এটুকু আপনারা জেনে রাখুন যে আমি একটা সুন্দর জায়গায় যাচ্ছি। তো আমি যাই এখন। তো বন্ধুরা, আমি বলেছি যে আমি একটা সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি এবং প্রায় আমি চলে এসেছি সেই জায়গাটার কাছাকাছি। এদিকের বাড়িটাও দেখুন কতটা সুন্দর। আর এখানে পুরো একটা মনোরম পরিবেশে আমি ঘুরতে এসেছি। এখনই আমি যে জায়গায় এসেছি সেখানে আর কি আমি ঢুকবো, প্রবেশ করবো। তো বন্ধুরা, এটা হলো একটা ক্লাব, আর যেখানে আমি ঘুরতে এসেছি সেখানে তো আমি এক্ষুনি ঢুকবো। এখানে আপনারা কিচ্ছু দেখবেন না, শুধু বৈশাখী মেলা লেখা যে পোস্টারটা সেটা খেয়াল করুন। এখানে লেখা আছে যে 2025-এ এই বছর 1 মে থেকে 18ই মে পর্যন্ত এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হবে। আর ওই ক্লাবটার পরিচালনাতেই মেলাটা অনুষ্ঠিত হয়। আমি এখন মেলার মাঠে চলে এসেছি। মেলার মাঠের কী অবস্থা, মেলার প্রস্তুতি কেমন চলছে সেটাই জানার জন্য, দেখার জন্য এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম মেলার মাঠে। এই মেলাটা প্রত্যেক বছর এখানে অনুষ্ঠিত হয়। আমাদের বাড়ির পাশেই এই বৈশাখী মেলার মাঠ অবস্থিত। এখানে দেখুন, মানে প্যান্ডেলের মতো সুন্দর করে একটা স্ট্রাকচার, একটা গঠন তৈরি করা হয়েছে মেলার। এদিকে কিন্তু স্টেজ তৈরি হবে, অর্থাৎ মঞ্চ তৈরি হবে, যে মঞ্চ থেকে প্রত্যেক বছরই মঞ্চ তৈরি করা হয় এবং সেই মঞ্চ থেকে নাচ গান এবং বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। মেলার মধ্যে সুন্দর সুন্দর মনোরম অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। আর মেলার মাঠটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে তৈরি। এখানে শুধু মেলাই হয় তাই নয়, এখানে ক্রিকেট, ফুটবল সমস্ত কিছু খেলা হয়, খেলা শেখানো হয় এবং সেই খেলা শেখানোর পরে ক্রিকেট, ফুটবল সমস্ত কিছু টুর্নামেন্টও এই মাঠে অনুষ্ঠিত হয় এবং যে দল জেতে, যে দল বিজয়ী হয় সেই খেলায়, ক্রিকেট, ফুটবল যে খেলাই এখানে মানে অনুষ্ঠিত হোক না কেন, সেই খেলায় যে দল বিজয়ী হয় সেই দলকে পুরস্কার দেওয়া হয়, ট্রফি দেওয়া হয়। এবার আমি মেলার মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি মেলার মাঠের পিছনের দিকে। ভাববেন না আবার কেউ যে আমি বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে এখন আমি যাব না, কারণ এটা আমার একটা ভালোবাসার জায়গা, আমার নয়, আমাদের এই অঞ্চলের, আমরা যে জায়গায় থাকি সেখানকার সকল মানুষেরই প্রিয় এই মাঠটা, এই জায়গাটা। তো এটা হলো মেলার মাঠের পিছন দিকের গেট, অর্থাৎ মেলার মাঠে, এই মেলার মাঠটা যেহেতু অনেকটা জায়গা নিয়ে তৈরি, সেজন্যই দুদিক দিয়েই মেলার মাঠে প্রবেশ করা যায়। ওটা ছিল মেলার মাঠের সামনের দিকের গেট, আর এটা হলো মেলার মাঠে প্রবেশ করার পিছন দিকের গেট। আর এইদিকে এই যে নেট দিয়ে ঘেরা যে জায়গাটা, এখানেই বিভিন্ন রকম খেলা, ফুটবল, ক্রিকেট সমস্ত খেলা হয়। এদিকে দেখুন আরও কত রকমভাবে মেলার মাঠটা সাজানো হয়েছে, যেহেতু মেলা প্রায় চলেই এসেছে। 1 মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। তো তারপর আমি মেলার মাঠ থেকে এখন বেরিয়ে গেছি, আমি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো ধন্যবাদ সবাই, ভিডিও কেমন লাগলো জানাবেন।